আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি ইন্টারন্যাশনাল অ্যাপ শেয়ার করব, জানা হচ্ছে redotpay। Redotpay আপনি অ্যাকাউন্ট করলে ইনস্ট্যান্ট $5 বোনাস পাবেন। বাট বোনাস থেকে আসলে ইম্পর্টেন্ট মানে যেটার জন্য আসলে ভিডিওটা করা সেটা হচ্ছে আমরা এই redotpay এটাতে আপনার ইন্টারন্যাশনালি আপনি যে কোনো পেমেন্টের জন্য একটা ভিসা কার্ড নিতে পারবেন। বাংলাদেশ থেকে আসলে ভিসা কার্ড নিতে গেলে মানে কি পরিমাণ যে হ্যারেজ হতে হয়, আপনি একটা ব্যাংকে যাবেন, তারপরে পাসপোর্ট শো করতে হবে, ডলার কিনতে হলে অনেক ঝামেলা। আপনি একটা আসলে ভিসা কার্ড নিতে গেলে বোঝা যায়। কারণ হচ্ছে আমরা ইন্টারন্যাশনাল অনেক পেমেন্টের জন্য, সাপোজ আপনি একটা ইন্টারন্যাশনালি একটা পেমেন্ট করতে চান, যেমন আপনি একটা নেটফ্লিক্সে সাবস্ক্রিপশন নিতে চান, আপনার $3 $4-এর একটা সাবস্ক্রিপশন দিতে হবে। এখন কথা হচ্ছে সাবস্ক্রিপশন ফিটা যে আপনি দিবেন, দেওয়ার জন্য আপনার মাঝে ভিসা কার্ড লাগবে। এখন আমরা অনেক সময় কি করি, অনেকের থেকে সাবস্ক্রিপশন কিনতে গিয়ে ধরা খাই, বা কথা হচ্ছে যে ডলার আমাদের থাকে না। তো আপনার কাছে যদি একটা কার্ড থাকে, আপনি চাইলে প্লে স্টোরের যে কোনো পেইড অ্যাপ কিনতে পারবেন, যে কোনো আপনার টেলিগ্রামে স্টার কিনতে পারবেন, আপনার ফেসবুকে স্টার কিনতে পারবেন, ফেসবুকে বুস্টিং করাতে পারবেন, যে কোনো ইন্টারন্যাশনাল সাইট যেমন আলি এক্সপ্রেস বা আপনার যে কোনো সাইট থেকে আপনার হচ্ছে ইন্টারন্যাশনালি পেমেন্ট করে যে কোনো পণ্য কিনতে পারবেন। মানে আপনার A to Z যত ইন্টারন্যাশনাল পেমেন্ট আছে মূলত একটা ভিসা কার্ডের মাধ্যমে আপনি হচ্ছে করতে পারবেন। তো এই ভিসা কার্ডের মধ্যে আপনি যদি এটা পারচেস করেন তাহলে কিন্তু আপনাকে হচ্ছে এখানে আপনার যে কার্ডটা দিবে সেটা আপনার একটা নাম্বার দিবে, আপনার কার্ড নাম্বার, তারপর একটা সিক্রেট কোড নাম্বার, এগুলো দিয়ে কিন্তু আপনি যে কোনো সাইট থেকে মূলত পেমেন্টগুলো করতে পারবেন। এখন কথা হচ্ছে বোনাসের ব্যাপারটাতে আসি। বোনাসটা হচ্ছে আপনি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আপনার $5 দিবে, কিন্তু এই $5 আপনি তখন উইথড্র করতে পারবেন যখন আপনি তাদের কাছ থেকে একটা ভিসা কার্ড নেবেন। তা আমি এটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট, ভবিষ্যতে এটার দাম অনেক বেড়ে যায়। বর্তমানে হচ্ছে এটার দাম $10 আছে। তা আপনার হচ্ছে $10 যদি আপনার কাছে থাকে, আপনি হচ্ছে এখানে ডিপোজিট করে আপনার নামে একটা আপনি মানে ভিসা কার্ড নিয়ে নেন। এটা ভবিষ্যতে আপনি যে কোনো পেমেন্টের জন্য আপনার কাজে দিবে। এটা ভবিষ্যতে দেখা যায় এখানে বর্তমানে $10, এটা আরও বেশি দাম হয়ে যাবে। এটা $4 ছিল এতদিন, এখন বর্তমানে হচ্ছে এটা $10। আমার মনে হয় সামনে এটা $50-100 মতো হয়ে যেতে পারে। তো যাদের হচ্ছে ভিসা কার্ড প্রয়োজন তারা হচ্ছে কিভাবে নেবেন এবং এই বোনাসটা কীভাবে ক্লেম করবেন সেটা আমি একটু বলে দিই আপনাদেরকে। ফার্স্ট অফ অল আপনারা হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কের মধ্যে আপনারা ইয়ে করলে দেন, বা আমি হচ্ছে প্লে স্টোরে অ্যাপের লিঙ্কটা দিয়ে দিব, redotpay অ্যাপটা। তারপর হচ্ছে এখানে দেখতে পাবেন আপনারা হচ্ছে অ্যাপটা যখন ওপেন করবেন প্লে স্টোর থেকে ইনস্টল করার পর দেন আপনি রেজিস্টার টু গেট $5, এখানে লেখা আছে যে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, দেন $5 বোনাস পাবেন। তো বোনাস পাওয়ার পর মানে ইয়ে করার জন্য দেন আপনাকে জিমেল দিতে হবে, পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, দেন হচ্ছে ইনভাইট কোড দিতে হবে। ইনভাইট কোডটা আপনার দিলে $5 আপনি বোনাসটা পাবেন। ইনভাইট কোডটা কোথায় পাবেন? ইনভাইট কোডটা হচ্ছে এরকম একটা কোড থাকবে আর কি, আমাদের টেলিগ্রাম চ্যানেলেই দিয়ে দিব আমি। দেখেন এখানে HGXY, এটা হচ্ছে আপনার ইনভাইটেশন কোড। তো আপনারা যে কারো একটা ইনভাইটেশন কোডের মাধ্যমে হচ্ছে জয়েন হবেন। তো আমি আমারটা দিয়ে দিলাম, চাইলে আমারটাতে জয়েন হতে পারেন। তো ইনভাইটেশন কোডটাতে জয়েন হওয়ার পর দেখেন এখানে দিয়ে দিবেন, বসাই দিবেন দেখে দেখে এই যে যে কোডটা আমি বলছি, দেন হচ্ছে আপনার এরকম আসবে। আপনারা হচ্ছে নেক্সটে দিবেন, দেওয়ার পর আপনার জিমেল, যে জিমেলটা দিবেন ওইটার মধ্যে একটা কোড যাবে, দেখেন সিক্রেট কোড যাবে, মানে 6 অক্ষরের একটা কোড যাবে। কোডটা আপনি বসাই দিবেন, বসাই দিলেই আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। মানে প্লে স্টোর থেকে এই অ্যাপটা ইনস্টল করে দেন হচ্ছে এই প্রসেসটা আপনারা করবেন। দেখেন এই অ্যাপটা redotpay অ্যাপটা। তো যাক, দেন হচ্ছে আপনারা দেখবেন ইনস্ট্যান্ট $5 বোনাস পাবেন। কিন্তু কথা হচ্ছে যে $5 জন্য আপনাকে আইডি ভেরিফাই করতে হবে এবং কার্ড নিতে হবে। তো কার্ডটা আমাদের অনেকেরই ইম্পর্টেন্ট, ভবিষ্যতে কাজে লাগতে পারে। আপনাদের কাছে ডলার থাকলে আপনারা হচ্ছে এই কার্ডটা কীভাবে অ্যাপ্লাই করে এই ব্যাপারটা নিয়ে অনেকে ইউটিউবে ভিডিও দিছে। দেখেন redotpay নিয়ে যদি আপনি সার্চ দেন অসংখ্য ভিডিও পাবেন এবং বোনাসটা কীভাবে উইথড্র করতে হয় আপনার সব কিছু তারা কিন্তু দেখাই দিছে যে $5 বোনাস আছে, এখানে কিন্তু কীভাবে উইথড্র করবেন। আমি এই ভিডিওটাতে সব কিছু আসলে দেখাইতে পারবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তা আপনারা হচ্ছে $5 আগে ক্লেম করবেন, ক্লেম করার পর বাকি যে কাজগুলো থাকবে আপনারা হচ্ছে জাস্ট ইউটিউবে দেখে নেবেন, দেখে এটাতে কিভাবে কি করে, এই মানে কার্ডটার আসলে কি কাজ। আমি মনে করি যে আপনাদের প্রত্যেকেরই যারা অনলাইনে কাজ করেন বা অনলাইনে আসলে আছেন, এই লাইনে যারা আছেন, আমি বলবো যে আপনাদের মাস্ট বি এই কার্ডটা আসলে ক্লেম করা উচিত। $10 খরচ হলেও আপনারা হচ্ছে এই কার্ডটা আপনাদের নিয়ে রাখেন। এখানে কিন্তু জিরো ফিস তারা কিন্তু বলে দিছে, এখানে আপনার কোনো ধরনের ফিস নেই, মানে আপনি যদি অ্যানুয়ালি কোনো ফিস কাটবে না, কিন্তু ট্রানজ্যাকশন করার সময় বা আপনি কোনো একটা কিছু পেমেন্ট করার জন্য আপনাকে এখানে মাত্র 1% হচ্ছে চার্জ নেবে। এটা যে কোনো কার্ডই আসলে চার্জ কাটে, তো এটা হচ্ছে আপনারা নিতে পারেন। তখন কথা হচ্ছে এর জন্য আপনাকে আরেকটা কাজ করতে হবে, আইডি ভেরিফাই করতে হবে। Please verify your ID. তো এই অপশনটাতে আপনারা যখন ক্লিক করবেন, প্রথমে আপনার নাম্বারটা ভেরিফাই করতে হবে, আপনার মোবাইল নাম্বার। তো আমরা হচ্ছে আমাদের এখানে দিলে আপনাকে নেক্সটে নিয়ে এরকম একটা জিমেলের কোড আসবে। দেখেন এরকম একটা কোড আসবে জিমেলে। তো আপনারা জিমেলের কোডটা জিমেল থেকে এনে দেন দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার নাম্বার কোডটা, মানে নাম্বারের মধ্যে আপনার দেওয়ার পর একটা ভেরিফিকেশন কোড আসবে সিমের মধ্যে, SMS এর মাধ্যমে ওই কোডটা বসাই দিলে নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। দেন হচ্ছে আপনারা হচ্ছে আইডি ভেরিফাই করে নেবেন। একদম ইজি প্রসেস। আপনারা জাস্ট হচ্ছে আপনাদের বাংলাদেশ সিলেক্ট করে আপনাদের নাম দিবেন, নামটা হচ্ছে ফার্স্ট নাম দিবেন। সাপোজ আমার নাম রিহান আহমেদ, আমি রিহান ফার্স্ট নাম দিব, আহমেদ এখানে দিব। আর আপনাদের যদি এরকম থাকে মাহমুদুল হাসান জিসান, মাহমুদুল হাসান এখানে ফার্স্ট নেমের সাথে মিডল নেমটাও দিবেন এবং জিসানটা হচ্ছে লাস্টে দিবেন, এরকমভাবে দিবেন। দেওয়ার পর আইডি কার্ডটা হচ্ছে মানে আপনার আইডি কার্ডের সাথে মিলে ইয়া দিবেন, বার্থডেটা দিবেন। এখান থেকে পাসপোর্ট সিলেক্টের জায়গায় আপনার আইডি কার্ড সিলেক্ট করবেন, করার পর আপনার আইডি নাম্বারটা দিবেন, নেক্সটে দিবেন। দেওয়ার পর আপনার সামনে পিছনের আইডি কার্ডের ছবি দিতে বলবে, দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনার ফেস ভেরিফাই করতে বলবে, করলেই দেন হচ্ছে আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। জাস্ট উইথিন 2-4 মিনিট সময় লাগবে আর কি। করার পর আপনারা কার্ডটা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমার আইডিটা আসলে ভেরিফাই করা হয়নি, আমি এটা দেখাইতে পারতেছি না। আমি আইডি কার্ডটা ভেরিফাই করে দেন হচ্ছে এটার প্রসেসটা আমি ইয়ে করবো। তো যাদের আসলে ভিসা কার্ডের প্রয়োজন, ইন্টারন্যাশনালি যে কোনো পেমেন্ট করতে চান বা আপনি চাইলে আপনার ডলারটা এখানে রাখতে চান, মানে অনেকেই আপনার দেশের বাইরে আছেন, তারা চাইলে মূলত এই অ্যাপটার মাধ্যমে যে কোনো ডলার এখানে রাখতে পারবেন এবং বিকাশের মাধ্যমে উইথড্র করা যায়। আপনি ইউটিউবে সার্চ দিবেন এটা নিয়ে বিকাশের মাধ্যমে কীভাবে ডিপোজিট করে, আপনারা কিন্তু ইউএসডিটি ছাড়াও কিন্তু অ্যাপটিতে আপনারা বিকাশের মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ভিডিওগুলো আছে, আপনারা কিন্তু মাস্ট বি এই ভিডিওগুলো দেখবেন। আর আমি মনে করছি যে এটা আমাদের যারা সাবস্ক্রাইবার আছে প্রত্যেকের জন্য খুব ইম্পর্টেন্ট, তাদের জন্য আমি মূলত এই ভিডিওটা করে দিছি। তো আশা করি আপনারা ইনশাআল্লাহ ভবিষ্যতে এখন না কাজ লাগলেও আপনারা ভবিষ্যতে এটা কাজ দিবে। আপনারা জাস্ট অ্যাকাউন্টটা করে রাখেন, ভবিষ্যতে আপনারা জাস্ট হচ্ছে আইডিটা ভেরিফাই করে আপনারা একটা কার্ডের জন্য অ্যাপ্লাই করে নেবেন। আর কার্ডটা আপনাদের হয়তো সামনে অনেক দাম বেড়ে যাবে, যদি ডলার থাকে এখনই কিনে রেখে দেন। দেন হচ্ছে আপনি চাইলে যে কোনো একটা এটিএম কার্ড বোর্ড থেকেও কিন্তু আপনারা চাইলে এই কার্ডের মাধ্যমে, এটা যেহেতু ভার্চুয়াল কার্ড আপনারা এটিএম বোর্ড থেকে কিনতে পারবেন না, সরি টাকা উইথড্র করতে পারবেন, এটা শুধুমাত্র অনলাইন যে কোনো পেমেন্টের জন্য ব্যবহার করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। আর বিস্তারিত আপনারা আমি যেটা বারবার বলতেছি আপনারা ইউটিউবে দেখে এটা নিয়ে সম্পর্কে জেনে নেন। আর আজ জাস্ট হচ্ছে আপনারা অ্যাকাউন্টটা করে নেন, এই কার্ডটা আমাদের খুব জরুরি, আপনারা প্রয়োজনে আপনাদের কাজে লাগবে, অনেক কাজে লাগবে। ধন্যবাদ।